মানুষ জীবনে কত স্বপ্ন দেখে। প্রথম স্বপ্ন দেখে যে এসএসসি পাশ করবে, আর এসএসসি পাশ করা হয়ে গেলে তারপর স্বপ্ন দেখে কলেজে ভর্তি হবে। তেমনি আমার মেয়ের স্বপ্ন আজ সত্যি হওয়ার পথে। এসএসসি পাশ করে এখন আমার মেয়ে কলেজে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো আজকে আমরা যাব বালুকায়। ওখানে গিয়ে ওর কিছু ছবি তোলা লাগবে, আর স্কুলের যে কাগজপত্র আছে ওগুলো কিছু কাগজপত্র ফটোকপি করা লাগবে, আর হচ্ছে ফর্মের ফটোকপি করা লাগবে, ফর্ম পূরণ করা লাগবে। সেজন্য আমরা আজকে যাচ্ছি। তো ওখানে আমার ছোট দুইজন ছেলেকে রেখে যাচ্ছি বাসায়। ছোটোজন ঘুমিয়ে আছে আর মেজোজন ওকে পাহারা দিচ্ছে, তো ওদেরকে আর নিলাম না, যেহেতু ঘুমিয়ে গেছে সেজন্য আর নিই নেই। তো আমরা চলে গেলাম স্টুডিওতে। দেখেন, আমরা যখন ছোট ছিলাম তখন স্টুডিওগুলো অনেক সুন্দর করে সাজানো গোছানো, অনেক পোস্টার দেওয়া ছিল, অনেক অ্যাকুরিয়াম, এটা সেটা অনেক কিছু দিয়ে সাজানো থাকতো। কারণ তখন মানুষ কিন্তু স্টুডিওতে গিয়ে নানা রকম পোজ দিয়ে নানান রকমভাবে ছবি তুলতো স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। কিন্তু বর্তমানে এখন আর কেউ স্টুডিওতে গিয়ে ছবি তোলে না, সবাই এখন যার যার মোবাইলে ইচ্ছে মতো ছবি তোলে। তো স্টুডিও গিয়ে এখন আর আগের মতো নেই, এখন এগুলো একদম নর্মালভাবে সাজানো, শুধুমাত্র ওয়ালগুলোকে সাদা কালার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, আর কোনো কিছুই নেই। তো এখানে এখন দেখা যায় মানুষ স্কুল কলেজ কিংবা বিভিন্ন ধরনের পাসপোর্ট বা প্রয়োজনীয় কোনো ছবি তুলতে আসে, এখন আর সেই আগের মতো স্মৃতি হিসেবে রাখার জন্য ছবি তোলে না। তো আমার মেয়ে ছবি তুলতে গেলে স্ট্যাচু হয়ে যায়, তো ওকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যে কীভাবে ছবি তুলতে হবে। তো ছবি তুলে তারপরে ফটোকপি করে দেখলাম, বাইরে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপর ওখান থেকে নিচে এসে চলে গেলাম একটা অনলাইনের দোকানে। এখানে অনলাইনে সব ধরনের কাজ করা হয়। তো আমার মেয়ের ফর্মটা নিয়ে আমি এখানে এসেছি যে করা যায় কিনা ভর্তির। পরে দেখলাম যে এখানে আরও মানে স্কুল থেকে ভর্তির ফর্মটাকে তুলতে হবে, ফর্ম তুলে তারপর হচ্ছে অনলাইনে এগুলোকে পূরণ করে দিতে হবে, সাবমিট করতে হবে। তো তারপরে এখানে বের হবো, আল্লাহ মানে রোদ দেখে প্রথমে আমরা কিন্তু ছাতি নিয়ে বের হয়েছিলাম, কিন্তু পরে দেখি যে এত বৃষ্টি হচ্ছে। তারপরে আরও কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে এবার আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো বেশি কিছু করিনি, যেহেতু দুটো বাচ্চাকে বাসায় রেখে গিয়েছি সেজন্য তাড়াহুড়ো করে কিন্তু আবার বাসায় ফেরত আসলাম, কারণ ছোটোজন উঠলে অনেক কান্নাকাটি শুরু করবে, আর মেজোজন ওকে মানে করতে পারবে না, সামলাতে পারবে না, যার কারণে হচ্ছে দ্রুত গতিতে বাসায় চলে আসলাম। গতকালকে যে কাজগুলো ছিল সেগুলো শেষ করে পরের দিন কিন্তু আবার ফর্ম তুলতে যেতে হবে স্কুলে। তো এটা হচ্ছে আমার বিকাল বলতে বিকালের গড়িয়ে সন্ধ্যার দিকে আমার ছোটো ছেলে হঠাৎ করে বলে উঠলো যে ও রুটি খাবে, কারণ সারাদিন ও ভাত মাছ কিছুই খায়নি, যার কারণে ওর জন্য রুটি বানিয়েছি দুটো।
তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপর একটা কবুতর, আমাদের বারান্দায় যে কবুতর হয় সেখান থেকে একটা কবুতর হয়েছিল। এবার দুটো হয়নি, একটা হয়েছে। তো ওই কবুতরটাকে বেছে বুছে পরিষ্কার করে নিয়েছি। তো সেগুলো আর তেমনভাবে শেয়ার করা হয়নি। তো কবুতরের মাংসটা রান্না করছি, রাত্রে সবাই মিলে কবুতরের মাংস দিয়ে ভাত খাওয়া হবে। তো মাংসটা রান্না করে টেরে তারপরে হচ্ছে অনেক সময় হয়ে গিয়েছিল। তারপর সবাই ভাত টাত খেয়ে কাজকর্ম সেরে তারপর শুয়ে গিয়েছিলাম। তো কবুতরটা কিন্তু আমি সুন্দরভাবে রান্না করছি। তো আমার বাসায় দেখা যায় কবুতরের ঝোলটা খেতে সবাই পছন্দ করে। তো আমি ভুনা না করে একটু ঝোল ঝোল করে রেখেছি, আর একটা সাথে একটা আলু দিয়েছি। তো রাত যেহেতু অনেক হয়ে গিয়েছে, ছেলে মেয়েদেরকে খাবার দিয়ে তারপরে হচ্ছে ওদেরকে খাইয়ে তারপর আমরা মানে নামাজ কালাম পড়ে তারপর ঘুমাতে চলে যাব। রান্নাবান্না করতে বা ই করতে কিন্তু অনেকটা সময় হয়ে গিয়েছিল। তো সেজন্য আর আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করেছিলাম যে আমরা যে চন্দ্রগ্রহণ হবে সে চন্দ্রগ্রহণটা দেখার জন্য। তো চন্দ্রগ্রহণ দেখতে পরে দেখলাম যে আমার ক্যামেরায় কোনো কিছুই বোঝা যাচ্ছে না, মানে একদম শুধু চাঁদের যে জ্যোৎস্নাটা সেটাই বোঝা যাচ্ছে। কারণ সুখের দিনে আমরা কিন্তু চাঁদকে তেমন একটা দেখি না, কিন্তু চাঁদের দুঃখের দিনে আমরা চাঁদকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে সবাই আকাশের দিকে তাকিয়ে আছি। অথচ কয়দিন আমরা আকাশের দিকে তাকিয়ে চাঁদটাকে দেখি, সুন্দর চাঁদটাকে। যখন চাঁদটা বিপদে তখনই আমরা চাঁদকে দেখার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছি। আমরা কেমন জানি না। এই যে চাঁদের আলো কিন্তু অনেকটাই কমে এসেছে, তার মানে হচ্ছে অনেক মানে ওকে অনেকটাই গ্রাস করে ফেলা হয়েছে। কিন্তু আমার ক্যামেরাতে ভালো একদম বোঝাই যাচ্ছে না, আমার খুবই খারাপ লাগছিল যে ভিডিওটা ভালোভাবে হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।